যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন। আইন আমাদের মানতে হয়, আইন মেনে চলতে হয়। আবার আইনে মনে রাখবেন, আইনও যেমন আছে, আইন আবার পথও খুলে দেয়। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইবো না আমার রাজ্যে বেকার বাড়ুক। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা? আমি জিজ্ঞেস করতে চাই, যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি, এই চাকরি দেয়নি, একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো কারার আগে তার একটা পরিবার আছে, তার সন্তান আছে, সে বাড়ি করেছে ব্যাংকের লোন নিয়ে, কি করে শোধ করবে একবার চিন্তা করে দেখবেন না? রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ, মানবিক মুখটা কোথায় যাবে? মানবিক মুখের আজকে সবচেয়ে বেশি প্রয়োজন। আর শিক্ষক শিক্ষিকারা আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে দশ বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত বারোটা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন। মনে রাখবেন, ইউপিতে উনসত্তর হাজার লোকের চাকরি গেছিল বিজেপি সরকার থাকাকালীন, কেউ ফিরে পায়নি। আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন।
আমরাই তো আপনাদের কোর্টে গিয়ে আপনাদের হয়ে ফাইট করে অ্যালাউ করেছি। ত্রিপুরায় দশ হাজার লোকের চাকরি চলে গিয়েছিল, কোর্ট বাতিল করে দিয়েছিল। বিজেপি সরকার বলেছিল ক্ষমতায় এসে ফিরিয়ে দেবে, আজ পর্যন্ত সাত বছর হয়ে গেল ফেরায় তো নি, উপরন্তু তাদের মাথায় লাঠি মারা হয়েছে। আমাদের সরকার কিন্তু তা নয়। মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি দশ লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কি হলো, জল খাবে? পড়ে গেছে? আচ্ছা, আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের তিন চারটে বোতল পাঠাও পাঠাও পাঠাও। গরম তো খুব গরম, লু বইছে, দেখে নাও দেখে নাও, চেয়ারে বসিয়ে দাও। ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে আসুন। মেডিকেল ক্যাম্প সামনেই আছে, নিয়ে যান, কোলে তুলে নিয়ে যান। মায়েরা, যদি মেয়ে হয় মায়েরা কোলে তুলে নিয়ে যান, যদি ছেলেরা হয় বা আমাদের মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান। সামনে মেডিকেল ক্যাম্প আছে। এটা খুব গরম তো, ভীষণ গরম পড়েছে, সেই জন্য আমরা গরমের ছুটিও খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আস্তে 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 নিয়ে যান। আর যদি বলে হসপিটালে যেতে হবে, আমার গাড়িটা নিয়ে যান, দেখে নিন। যদি ডাক্তার বলে হসপিটালে যেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো, আপনি দেখে নিন, তাহলে দরকার হলে আমার গাড়িটাই করে নিয়ে যান। আস্তে, অত গরমের মধ্যে ভিড় করবেন না, আস্তে করে বের করুন।
আসলে গরমটা খুব বেশি, আর মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, বর্ধমানে গরমটা আরও বেশি পড়ে। আর এবারে গরমটা একটু বেশি পড়েছে, তাও তো দেখুন আপনাদের জন্য মাথায় শেড দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পাখা দেওয়া হয়েছে, কিন্তু এই গরম কি আর আটকায়? ঠিক আছে, ডাক্তার এসে গেছে, কি বলছে? ঠিক আছে, ডিহাইড্রেশন, জল দাও, জল দাও। এ আছে, ওআরএস আছে কিনা দেখো, ওখানে ক্যাম্প আছে, সব মেডিকেল ক্যাম্প দেখে নাও, দেখে নিয়ে ভালো করে দেখে নাও। আমার মনে হয় গরমে মানুষের সত্যি কষ্ট হচ্ছে। আমি আমার বক্তৃতাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কাছে লাস্ট আমি বলবো, দীঘায় আমরা জগন্নাথ ধাম করছি, জানেন তো? খুশি তো? তাহলে একবার জয় জগন্নাথ হয়ে যাক, জয় বাংলা হয়ে যাক। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের উদ্বোধন হবে। যারা যেতে পারবেন না, ব্লকে ব্লকে এলইডি থাকবে, যাতে আপনারা সকলে দেখতে পান। এটা হাজার হাজার বছর ধরে থাকবে, একদম পুরীর উচ্চতায়, ওই উচ্চতায় করা হয়েছে এবং এটা খুব ভালোভাবে হবে। দীঘা আপনাদের কাছে আরও উন্নত হবে এবং আপনাদের সকলের ধর্মীয় সেন্টিমেন্টকে মর্যাদা দিয়েই পুরী যেমন পুরী সমুদ্রের ধারে, দীঘা সমুদ্রের ধারেও জগন্নাথ মন্দির করে দেওয়া হচ্ছে, জগন্নাথ ধাম, যেটা আর একটু বড় হচ্ছে জায়গায়, মানে চওড়ায়। আপনারা সবাই যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সকলকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে, প্রেস মিডিয়া আপনারা নিশ্চিন্তে কাজ করুন, আমি আপনাদের সাথে আছি, আপনি করুন ভালো করে কাজ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছাত্রছাত্রী বন্ধুদের, তাদের ভবিষ্যৎ অনেক বড় হোক, তোমরা ডাক্তার হও, তোমরা ইঞ্জিনিয়ার হও, তোমরা প্রফেসর হও, তোমরা সায়েন্টিস্ট হও, তোমরা স্পেস সায়েন্টিস্ট হও, এই শুভ কামনা করে, যেহেতু গরমে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, তাই আমি দীর্ঘ সময় না নিয়ে প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে, সব মানুষ যারা দূর দূর থেকে এসেছেন, আমার মায়েদের অনেক শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে, জয় জহর জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ছোটদের আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানিয়ে, অনেক শুভনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।